টসে জিততা ফিল্ডিংয়ের আমন্ত্রণ পাইছে বাংলাদেশ। তো এই আমন্ত্রণ এত মজা করে খাইছে, ঠান্ডা পরিবেশ, পরিবেশটা বন্ধুরা খুবই ঠান্ডা। তো ঠান্ডা পরিবেশে খাওয়া দাওয়া তো একটু ভালোই হইব। তো এতক্ষণ কিন্তু প্রেশারটা একদম 200 থেকে 200 আসছিল, কিন্তু এখন প্রেশারটা একটু আস্তে আস্তে কমে যাচ্ছে। তো বন্ধুরা, এই মাঠের মাঝে আজকের ম্যাচ ছাড়া বাকি যেই 5টি ম্যাচ হয়েছে, তারা কিন্তু যারা আগে ব্যাট করেছে তারা দুটি ম্যাচ জয় পেয়েছে। যেমন গতকাল একটি আপনার পাকিস্তানের সাথে ভারত পেয়েছে। তো এরকমভাবে যারা আগে ব্যাট করেছে দুটি ম্যাচ জয় পেয়েছে, পরে ব্যাট করে তিনটি ম্যাচ জয় পেয়েছে। আজকেরটির এখনও রেজাল্ট আসেনি। তো আজকে হলো আমাদের প্রিয় মাতৃভূমি। তো বন্ধুরা, তোমরা আজকে খেলা দেখছো নি? যারা কইছো এই সাউথ আফ্রিকার লগে বাঘ হয়ে যাইব বিড়াল, আজকে কি তোমরা খেলা দেখছো? তোমরা আজকে খেলা দেখো না, কারণ তোমরা খেলা দেখার অধিকার মনে হয় আজকে নাই। কারণ তোমরা দুইটা কমেন্টের আশায়, দুইটা ভিউর আশায় তোমরা যা মন চায় তা দিয়েই, যা ভাষা তা দিয়েই তোমরা কন্টেন্ট বানিয়ে ফেলাও। তো বন্ধুরা, একটা মূল্যবান তথ্য তো দিলাম। তো আজকে টাইগাররা যেই বলটি করলো রে ভাই, তানজিম সাকিব পরপর দুই ওভারে দুইটা উইকেট একদম গুরুতর লাগালিছে। তো এন্দিয়া তাসকিন ভাই যদি আবার না নেয়, তাহলে তাসকিন ভাইয়ের তো অনেকে কইব কি কও, ও তাসকিন ভাই, তাসকিন ভাইয়ের ফ্যান ফলোয়াররা আসুনি, তানজিম সাকিবের বন্ধুরা তোমরা আসুনি, কি খেলাটা আজকে দিল, দুইজনে মিললা 5টা উইকেট দাপা দাপ করে ভাগাভাগ করে লাইলো। তো রিশাদ হোসেন একটা উইকেট নিল। তো মাহমুদুল্লাহ রিয়াদ ভাই করে লাইলো তিনটা। সাকিব আল হাসান কিন্তু পারলো না, একটা ওভার করছে। কি রে ভাই, সাকিব আল হাসান আজকে এটা কি একটা পরিচয় দিল, ভালো, অসাধারণ অসাধারণ একটা মন মানসিকতার পরিচয় আজকে সাকিব আল হাসান দিয়েছে। তো তোমরা যারা কইছো শ্রীলঙ্কার লগে টাইগার বিড়াল হয়ে যাইব, দক্ষিণ আফ্রিকার লগে টাইগার বিড়াল হয়ে যাইব, তোমরা খেলাটি দেখছো নি? খেলাটা কি দেখছো? শ্রীলঙ্কার ইতিমধ্যে কিন্তু হারাইয়া দিছে। তো প্রিয় বন্ধুরা, তানজিম হাসান 4 ওভারে 18 রান দিয়ে 3 উইকেট নিয়েছেন, কোনো মেডেল পাননি। তাসকিন আহমেদ 4 ওভারে 19 রান দিয়ে উইকেট নিয়েছেন দুটি, কোনো মেডেল পাননি। রিশাদ হোসেন 4 ওভারে 32 রান। আজকে রিশাদ হোসেন একটু বেশি খরচ করে ফেলেছে। তো রিশাদ হোসেন আপনার 4 ওভারে 32 রান দিয়ে পেয়েছেন একটি উইকেট, নেই কোনো মেডেন। সাকিব আল হাসান 1 ওভার বল করেছেন, আপনার দিয়েছেন 6 রান। রিয়াদ ভাই 3 ওভার বল করেছেন, তিনি দিয়েছেন 17 রান, কোনো উইকেট পাননি। তো প্রিয় বন্ধুরা, আমরা শেষ খবর পাওয়া পর্যন্ত আমরা এখন আপনাদেরকে নিয়ে যাব মাঠে। তো শেষ খবর পাওয়া পর্যন্ত আপনার বাংলাদেশ 1 উইকেটে 23 রান করেছে, খেলা চলছে পঞ্চম ওভারের। ইতিমধ্যে উদ্বোধনী ব্যাটসম্যান তানজিম হাসান সাকিব 9 রান করে 9 বল থেকে আউট হয়েছে। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই প্রিয় মাতৃভূমির জন্য সবাই শুভকামনা করবেন, কিন্তু আপনাদেরকে আসল কথাটা কিন্তু কইতে হইব। তারা তো যখন ব্যাট করতে যায় তখন তারা কিন্তু ভাত খায় না, বুঝছেন নি? তারা রুটি খায়। তো আমরা যারা সবসময় ভাত খাই, আটকা রুটি খাইলে পেটের মধ্যে কিন্তু একটু সুসু করে, বুঝছেন নি? একবারে দেশের ভাষায় কইলাম, যেহেতু মাতৃভূমির খেলা।
পেটটা একটু চুচু করে চুচু করে, তো পেটটা ভরছে না ভরছে না এরকম। তো তার আরও যখন ব্যাট করতো নামে তখন এই অবস্থা। তো ভাই প্রেশারটা কিন্তু অলরেডি কমা শুরু হয়েছে, এতক্ষণ কিন্তু শরীরটা একটু তরতাজা ছিল। তো এই জন্য আজকে আপনি অনেক দিন পরে এইভাবে আপনাদের জন্য একটা কন্টেন্ট বানালাম। তো বন্ধুরা সবাই শেয়ার করবেন, আমার সাথে থাকবেন, আপনাদের সকলের সহযোগিতায় আমি এগিয়ে যাব অনেক দূর। আসসালামু আলাইকুম। আবারও পরবর্তী ভিডিওতে বাংলাদেশের খেলার রেজাল্ট নিয়ে চলে আসবো।